क्या किया? रेप किया, रेप किया। आरएसएस ने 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 क्या किया? रेप किया, रेप किया। आरएसएस, आरएसएस, आरएसएस मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। आरएसएस मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। आरएसएस मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। आरएसएस ने क्या किया? रेप किया, रेप किया। आरएसएस ने क्या किया? रेप किया, रेप किया। आरएसएस मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। आरएसएस मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। आरएसएस मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद।
দেশে একটা প্রচণ্ড নোংরা কাজের সম্মুখীন আমরা সবাই হয়েছি। আমরা জানি এই রাষ্ট্রীয় স্বয়ংসেবক আরএসএস যে নিজেকে খুব বড় একটা সংঘ হিসাবে পরিচয় দেয় এই পুরো দেশে, যে হিন্দুত্বর কট্টর হিন্দুত্বর আমাদেরকে পাঠ পড়ায়। আমরা দেখেছি কিছুদিন আগে কেরালার এই ছেলেটা আনন্দ আচি, কেরালার এই ছেলেটা সুইসাইড করেছে এবং সুইসাইড করার আগে সে লিখে গেছে যে সে যখন এই আরএসএস এর শাখা সংগঠনে কাজ করত, সে যখন এই এই শাখাগুলো এই শাখাগুলোতে ট্রেনিং এর জন্য ছিল, তাকে একবার না দুবার না বারংবার তাকে রেপ করা হয়েছে। এই নোংরা থেকে জঘন্য কাজের নিন্দা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানায়। এবং খালি এই দেশে এই একটি ঘটনা না, আমরা আমাদের রাজ্যে তো দেখেছি দুই হাজার আঠারোতে এই আরএসএস মোহনপুরে একটা জলজ্যান্ত যুবতী মেয়েকে আগুন জ্বালিয়ে মেরে ফেলেছে। আমরা দেখেছি কিছুদিন আগে সাবরুমে সাবরুম মনুতে একটা মেয়েকে কাউন্সিলিং এর নামে তার উপরে নির্যাতন চালিয়েছে এবং সে যখন সেই শাখার থেকে বেরিয়ে এসেছিল, সেই আরএসএস এর শাখার থেকে বেরিয়ে এসেছিল, সে আত্মহত্যা করেছে। দিনের পর দিন আপনারা উড়িষ্যায় যান, আপনারা উড়িষ্যার অবস্থা গিয়ে দেখেন, ভারতীয় জনতা পার্টির সরকার সেখানে চলছে। আজকে আরএসএস এগুলো কেন করছে? তারা জানে তারা যতই নোংরা কাজ করুক তাদের ওপরে কোনো রকম কিছু হবে না, কারণ তাদের বানানো, তাদের তৈরি করা যে বাচ্চা, তাদের বাচ্চা ভারতীয় জনতা পার্টি, সেই পার্টি তাদেরকে ফুল সাপোর্ট করছে এবং প্রশাসনের কোনো হেলদোল নেই। আমরা এই এই নোংরা এবং নিন্দজনক কাজের ধিক্কার জানাই এবং আমরা প্রতিবাদ করছি যে অতি সত্বর যাতে এই সংঘকে এই ভারতবর্ষের থেকে ব্যান করে দেওয়া হয়, কারণ এই সংঘ কখনোই মহিলাদেরকে সম্মান করে না, তারা মহিলাদেরকে বাচ্চা উৎপাদনের একটা মেশিন ভাবে। এবং এই নোংরা কাজে এই নোংরা কাজে আজকে তারা কেরালার এই এই সফটওয়্যার ইঞ্জিনিয়ার আনন্দ আজ্জির সঙ্গে যেটা করেছে, এটা বিশ্বাস করার মতন না যে একটা ছেলেকে বারংবার তারা রেপ করেছে। এবং আজকে দেখবেন আদানির কিনা কিছু media এটা নিয়ে কোনো কথাবার্তা বলছে না, খুব কম সংখ্যক media এই বিষয়টাকে উপরে তুলে এনেছে। এবং আমরা মনে করি আরএসএস যেই সুন্দর মুখোশ পরে মানুষের সামনে তাদের সংঘের পাঠ পড়ায়, তাদেরকে অতি সত্বর এই সংঘ ছেড়ে এবং ভারতবর্ষে এই আরএসএস কে ব্যান করে দেওয়া উচিত। আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এখান থেকে গিয়ে রাস্তা অবরোধে বসবো যতক্ষণ না এই প্রতিশ্রুতি পাওয়া যায় যে এই রাজ্য থেকেও এই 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 নোংরা আরএসএস এর সংঘটা বন্ধ করে না দেওয়া হয়। আমরা এই প্রতিশ্রুতি যতক্ষণ না হয় আমরা ততক্ষণ রাস্তা অবরোধ করে রাখবো। এই বলে আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের থেকে এই আন্দোলন এক্ষুনি শুরু করছি। আরে আর এস।